আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি আয়োজিত বিএ বিএসএস প্রোগ্রামের ইংরেজি বিষয়ের সাজেশন ক্লাসে। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আলোচনা হবে। আজকে আপনাদেরকে আমরা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া বিএ বিএসএস এর যে দুই হাজার চব্বিশ ব্যাচের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ফাইনাল সাজেশন দিতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা আমাদের রুটিন পেয়েছি। আগামী সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং ইংরেজি বিষয়ের পরীক্ষাটি আগামী ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিএ বিএসএস প্রোগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, প্রতিটি সাবজেক্টই গুরুত্বপূর্ণ, কিন্তু আলাদাভাবে যদি বলা হয় ইংরেজি বিষয়ের সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আয়োজিত বিএ বিএসএস প্রোগ্রামে যে বিষয়গুলো পড়া হয় সেখানে দেখা যায় ইংরেজি বিষয়ের সাবজেক্টটি নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট কোনো না কোনো সমস্যায় পড়েন এবং এরকম বলতে মানে শোনা যায় যে ইংরেজি পাস তো বিএ বিএসএস পাস। আমাদের দেখার মতে অনেক স্টুডেন্ট রয়েছে কয়েক বছর পরীক্ষা দেওয়ার পরও ইংরেজিতে পাশ করতে পারে না। তো আজকে আমি যেটা করব আপনাদের জন্য, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আয়োজিত বিএ বিএসএস প্রোগ্রামের ইংরেজি বিষয়ের সাজেশনের পাশাপাশি আপনাদের জন্য কিছু ইনস্ট্রাকশন থাকবে, কিছু পরামর্শ থাকবে। যে ইনস্ট্রাকশন পরামর্শগুলো আপনারা ফলো করে যদি প্রস্তুতি নেন তাহলে আপনাদের প্রস্তুতির কোনো ঘাটতি থাকবে না এবং পাশ করার সাথে সাথে ভালো একটা রেজাল্ট বের করা সম্ভব হবে। যেহেতু শেষ মুহূর্তের প্রস্তুতি, আমাদের হাতে এক মাসের মতো সময় রয়েছে। আজকের এই ক্লাসে আমি আপনাদের সাথে রয়েছি রাসেল আহমেদ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একজন টিউটর। আমি বর্তমানে সোনারগাঁ সরকারি কলেজের টিউটর হিসেবে কর্মরত রয়েছি। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের যে ইংরেজি বিষয়টি রয়েছে, ইংরেজি বিষয়ের মান বন্টন, কোশ্চেন প্যাটার্নটি নিয়ে আগে আলোচনা করবো আপনাদের সাথে। কেন আলোচনা করবো এটি নিয়ে? কারণ আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় প্রতি বছরই ভর্তি হওয়ার পর ওইভাবে ক্লাস করে না, বা ক্লাস করলেও পরীক্ষার কোশ্চেন সম্পর্কে খুব বেশি ধারণা রাখে না। কোশ্চেন সম্পর্কে যদি আপনি ধারণা না রাখেন আপনি প্রস্তুতি নিতে পারবেন না। আপনাকে প্রচুর পড়তে হবে ব্যাপারটা এরকম না, আপনি চাইলে অল্প সময়ে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবেন। আপনাকে সুন্দর একটি প্রিপারেশন নেওয়ার জন্য আগে আপনাকে প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে।
প্রশ্নের প্যাটার্নটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইখানে সেট ক দুই হাজার বিশ সালের ব্যাচের যে পরীক্ষার্থীদের যে প্রশ্নটি ছিল, এখনকার সিলেবাসটা সেম। আমি আগের প্রশ্নটাই এখানে দেখাচ্ছি। প্রথমেই একটি প্যাসেজ থাকবে আপনাদের জন্য। এই প্যাসেজটি group A essay type question. একটু প্রশ্নটা ভালো করে খেয়াল করবেন। আনসার এনি ফোর কোশ্চেন্স, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে বিশ। তো চারটি প্রশ্নের উত্তর দিলে মার্কস হচ্ছে এইটটি। এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে কোশ্চেনের ভিতরে আটটি প্রশ্ন দিবে। তার মানে আটটি থেকে আপনি যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। তবে হ্যাঁ, প্রশ্নের উত্তর দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ম্যাক্সিমাম প্রশ্নের ভিতরে অনেকগুলো টাইপ আছে। যেমন এখানে এক নংয়ের উত্তর যদি আপনি দিতে চান, এখানে এ বি দুইটারই উত্তর করতে হবে। আপনি এখান থেকে একটার উত্তর দিলেন আর একটা থেকে অর্ধেক দিলেন, সেটা হবে না। আপনি যে প্রশ্নের উত্তরটা দিবেন সেটার পুরোটাই দিতে হবে। যেমন এখানে দুই নংয়ে এতে আছে, এটা কয়েকটি টপিক দেওয়া আছে, এই টপিকগুলো থেকে আপনাকে একটা উত্তর লিখতে হবে। বিও আপনাকে দিতে হবে, পাঁচ আর পনেরো বিশ। আপনি দুইয়ের এ থেকে উত্তর দিলেন, বি দিলেন না, তাহলে কাউন্ট হবে না। সর্বোচ্চ চারটি প্রশ্নেরই উত্তর দিতে পারবেন পার্ট এ বা এসে টাইপ থেকে, এবং চারটি প্রশ্নের উত্তরই কাউন্ট করা হবে। বেশি দিলেও মার্ক কাউন্ট করা হবে না। তো এখানে খেয়াল করেন, আপনার প্রথম পার্টে সব মিলে আটটি প্রশ্ন দেওয়া আছে। এই আটটি প্রশ্ন থেকে আপনাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন কথা হচ্ছে কি, আপনি সবগুলো প্রশ্নই কি পড়বেন? না, সবগুলো প্রশ্ন আপনাকে পড়ার প্রয়োজন নেই। আপনি সিলেক্টেড কিছু প্রশ্ন নিয়ে প্রিপারেশন নেবেন, তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে। সিলেক্টেড প্রশ্ন কোনগুলো? যে প্রশ্নগুলো আপনার পড়তে সহজ হবে সেগুলি আপনি পড়বেন। তবে আমাদের পক্ষ থেকে কিছু ইনস্ট্রাকশন থাকে, যে প্রশ্নগুলোতে সময় কম দিয়ে ভালো মার্কস ক্যারি করা যায় সে প্রশ্নগুলো আমরা স্টুডেন্টদেরকে একটু বেশি পড়ার কথা বলি। তো আপনি যদি পাঁচটা প্রশ্ন টার্গেট করেন, পাঁচটা থেকে যে কোনো চারটার উত্তর অনায়াসে দিতে পারবেন। আটটা প্রশ্ন পড়া আপনার দরকার নেই। চেষ্টা করবেন প্যাসেজ রিলেটেড প্রশ্নগুলো প্রিপারেশন নেওয়ার জন্য। তো আমি একটু প্রশ্নগুলো আলোচনা করব যে প্রথম গ্রুপ এতে আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে চারটার উত্তর দিতে হবে। সে চারটা উত্তর কি কি দিয়ে দিবেন, কোন কোন উত্তরগুলো দিলে ভালো হয় বা সহজ হয়, এবং আটটি কোশ্চেন কি কি আসবে সেটা দেখব। প্যাসেজ থেকে প্রথমে এক নংয়ের কোশ্চেন আছে, এক নংয়ের এতে আনসারিং কোশ্চেন, প্যাসেজ থেকে আপনাকে উত্তর লিখতে হবে। এবং এক নংয়ের বিতে প্যাসেজ থেকে কিছু ওয়ার্ডস দিয়ে দিছে এখানে, সেই ওয়ার্ডসগুলোর অ্যান্টোনিমস লিখতে হবে। অনেক সময় সিনোনিমসও আছে, আপনার সমার্থক শব্দ বলতে পারি সিনোনিমস, আর অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। তাহলে এই প্রশ্নের জন্য আলাদা করে খুব বেশি প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই। আপনি প্যাসেজ রিলেটেড কোশ্চেন সলভ করতে পারলে এগুলো উত্তর দিতে পারবেন। এই হচ্ছে নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ানের আরেকটি প্রশ্ন আছে সি। এখানে পার্টস অফ স্পিচের মানে চেঞ্জেস, যাকে আমরা ইংরেজিতে বলি interchange of parts of speech. এই ওয়ার্ডসগুলো কিন্তু প্যাসেজ থেকে নেওয়া। তো ওই প্যাসেজ থেকে নেওয়া ওয়ার্ডসগুলোর ব্র্যাকেটে আবার চেঞ্জ করার জন্য ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন পারমিশনের ভার্ব তৈরি করতে বলছে। তো পারমিশনের ভার্ব পারমিট, আপনাকে এরকম উত্তরটা করে আবার ওই শব্দ দিয়ে সেন্টেন্স মেক করতে হবে। একটা বিষয় খেয়াল করবেন, এক নংয়ের উত্তর দিলে এক নংয়ের এতে আট মার্ক, বিতে সাত মার্ক, সাত আর আট কত পনেরো, আবার সিও উত্তর দিতে হবে পনেরো পাঁচ বিশ, মানে আপনাকে একটা মানে প্রশ্ন উত্তর দিলে বিশ মার্ক কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ মার্কস পাবেন না। দুই নম্বরে আপনাকে প্যারাগ্রাফ এবং হচ্ছে গিয়ে ছোট ছোট নোট লেখার জন্য দুটা কোশ্চেন দেবে। যেমন এখানে পাঁচটা note, female education, environment pollution, physical exercise, discipline, deforestation. আমরা বাংলায় টিকা পড়ছি না, ঠিক কাইন্ড অফ ওইরকম কোশ্চেন। এই পাঁচটার উত্তর দিলে এক মার্ক করে পাঁচ। এরপরে আবার প্যারাগ্রাফ রাইটিং, এখানে দুইটি প্যারাগ্রাফ দেওয়া আছে, যে কোনো একটির উত্তর দিবেন পনেরো মার্কস, তার মানে পনেরো পাঁচ বিশ। দুই নং উত্তর করলে আপনাকে দুইটারই উত্তর করতে হবে। এরপর খেয়াল করবেন question number three, composition writing. তো কম্পোজিশন একটাই আসবে, দুইটাও আসতে পারে, যে দুইটা আসে যে কোনো একটা উত্তর দিতে হবে। কম্পোজিশনে বিশ মার্ক। তারপর রয়েছে লেটার রাইটিং, তারপর রয়েছে অ্যাপ্লিকেশন রাইটিং, এরপর হচ্ছে সামারি রাইটিং। তো কম্পোজিশনে হচ্ছে গিয়ে বিশ মার্ক, লেটার আর অ্যাপ্লিকেশন দুইটা মিলে পনেরো পাঁচ বিশ মার্ক, সামারিতে দশ মার্ক। সামারির সাথে আবার আরেকটা ইনফর্মাল লেটার বা ফর্মাল লেটারও থাকতে পারে, সামারিতে দশ, ইনফর্মাল ও ফর্মাল লেটার্সে দশ, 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 বিশ। আবার এইখানে নিউজ পেপারের এডিটর বরাবর একটি লেটার লেখার জন্য আলাদা একটা কোশ্চেন রয়েছে বিশ মার্ক। নাম্বার সাতে রয়েছে রিপোর্ট রাইটিং অথবা জব অ্যাপ্লিকেশন রাইটিং। নাম্বার আটে রয়েছে এমন একটা প্রশ্ন যেটাকে আপনাকে এক্সপ্লেন করতে হবে, এটা পুরোপুরি ফ্রেন্ড রাইটিংয়ের উপরে। সব মিলিয়ে এরকম আটটি প্রশ্ন থাকবে। আপনি কোন চারটা বা পাঁচটা প্রশ্ন টার্গেট করবেন, যেগুলো প্রিপারেশন নিলে আপনার জন্য সহজ হয়ে যাবে উত্তর দেওয়া। আপনি প্যাসেজ রিলেটেড এক নং প্রশ্নটা পড়বেন ভালো করে। এরপরে আপনি পড়বেন দুই নং, যেখানে প্যারাগ্রাফ এবং টিকার উত্তর দিতে হবে। এরপরে তিন নং কম্পোজিশন পড়বেন। এরপর হচ্ছে গিয়ে চার নং, পাঁচ নং। এই পাঁচ নং পর্যন্ত আপনি প্রিপারেশন নেবেন, বাকি প্রশ্নগুলো ধরার প্রয়োজন নাই। এই পাঁচ নং পর্যন্ত প্রিপারেশন নিলে আপনার জন্য ইজি হয়ে যাবে। অনেকে রিপোর্ট রাইটিংটা পড়ে, সেটাও চাইলে পড়তে পারেন, তবে চেষ্টা করবেন প্যারাগ্রাফ, কম্পোজিশন, তারপর হচ্ছে সামারি রাইটিং, লেটার, অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে প্যাসেজ রিলেটেড কোশ্চেন, এগুলোই আপনার প্রিপারেশন নিলে আপনার জন্য সহজ হয়ে যাবে। অল্প সময় আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। পার্ট ওয়ান থেকে এই আটটা প্রশ্ন থেকে চারটার উত্তর শেষে আপনাকে আবার উত্তর করতে হবে পার্ট বি থেকে। পার্ট বি এর প্রশ্নটা আমি একটু দেখি। Part B, এই হচ্ছে পার্ট বি, যেটাকে নাম দেওয়া হয়েছে শর্ট টাইপ কোশ্চেন। এখানে অনেকগুলো গ্রামারের পার্ট থাকবে, রিটেন পার্টও থাকবে। আপনারা এখান থেকে আমি বলবো যে সিলেক্টেড কিছু গ্রামার পার্ট সিলেক্ট করবেন, সেগুলো আপনি প্রিপারেশন ভালোভাবে নেবেন, যাতে গ্রামার দিয়ে আপনি আপনার বিশ মার্ক রেডি করতে পারেন। যেমন এক নং এখানে কারেকশন আসছে, দুই নাম্বার আসছে রাইট ফর্ম ভার্ব থেকে, তিন নাম্বার আসছে আপনার কমপ্লিটিং সেন্টেন্স থেকে, চার নাম্বার হচ্ছে গিয়ে আপনার ভয়েস চেঞ্জ থেকে আসছে, তারপর পাঁচ নাম্বার হচ্ছে আর্টিকেল থেকে আসছে, ছয় নাম্বার পাঞ্চুয়েশন মার্ক, সাত নাম্বার হচ্ছে কি প্রেপোজিশন, আট নাম্বার ডায়ালগ রাইটিং। তো আমি স্টুডেন্টদেরকে বলি যে সহজ গ্রামারগুলো আপনি ফোকাস দেন, যেমন প্রেপোজিশন, তারপর হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক, আর্টিকেল, তারপরে হচ্ছে গিয়ে কমপ্লিটিং সেন্টেন্স, এরপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এই গ্রামারগুলোকে বেশি ফোকাস দেন, তাহলে আপনার পার্ট বি এর প্রস্তুতি হয়ে যাচ্ছে। আপনার সবগুলো গ্রামার পড়া দরকার নাই। কারণ স্টুডেন্টরা সাধারণত যে ভুলটা করে, সব গ্রামার পড়ছে কিন্তু ভালোভাবে কোনোটাই শেষ হয় নাই, তো শেষ পর্যন্ত প্রস্তুতিটা ইনকমপ্লিট থাকে। তো আটটা টপিক আসবে এখানে, আপনাকে মাত্র চারটির উত্তর দিতে হবে। আপনি চারটাকে টার্গেট করেন, প্রয়োজনে সেফ থাকার জন্য পাঁচটা টার্গেট করেন। কোন পাঁচটা? Article, preposition, punctuation mark, right form of verbs, completing sentence. এই গ্রামারগুলোকে বেশি বেশি টার্গেট করেন। তো এই ছিল আমাদের বিএ বিএসএস এর ইংরেজি বিষয়ের যে প্রশ্নগুলো আসে তার মানবন্টন এবং কেমন প্রশ্ন হবে আপনাদেরকে প্রথমেই জানানোর চেষ্টা করলাম। এবার আসেন আমরা এই দুইটা ডিপার্টমেন্ট পার্ট এ এর জন্য যে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে সেখানে এ এর জন্য কী কী পড়বেন এবং বি এর জন্য যে গ্রামারগুলো পড়তে হবে সেখানে কীভাবে প্রিপারেশন নেবেন সেটা নিয়ে এখন আলোচনা করব। খেয়াল করেন, গ্রুপ এতে এসে টাইপ কোশ্চেনের জন্য আমরা এখানে প্যাসেজ রেখেছি তেরোটা। এখানে একটু বলে রাখি, প্যাসেজ যেহেতু আমাদের সিন প্যাসেজ না আনসিন প্যাসেজ, সেক্ষেত্রে আপনি প্যাসেজ কীভাবে উত্তর করবেন সেটা নিয়ে আপনাকে প্রিপারেশন নিতে হবে। প্যাসেজ কমন পাওয়ার চিন্তা করা যাবে না। তারপরেও গুরুত্বপূর্ণ কিছু প্যাসেজ রয়েছে, সেগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। এই প্যাসেজগুলো থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা পজ করে দেখে নেবেন, আপনি নোট করে নিতে পারেন। এখানে তেরোটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজগুলো থেকে এক নং এবং দুই নংয়ের প্রিপারেশন নেবেন। এরপর আমি যদি প্যারাগ্রাফের কোশ্চেনের জন্য সাজেশনের কথা বলি, প্যারাগ্রাফ কিন্তু প্রচুর রয়েছে। আপাতত এখানে যে দশটা প্যারাগ্রাফ সিলেক্টেড এবং স্টার মার্ক দেওয়া, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আপনি দশটি প্যারাগ্রাফ প্রিপারেশন নিলে আপনার জন্য আশা করি প্রিপারেশন হয়ে যাবে। যেমন নাম্বার ওয়ানে রয়েছে জুলাই মুভমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার টুতে রয়েছে বুক ফেয়ার, নাম্বার থ্রিতে ট্রি প্লান্টেশন অথবা ডিফরেস্টেশন, নাম্বার ফোরে রয়েছে price hike, food adulteration, number ফাইভে রয়েছে Facebook, internet or mobile phone. প্রায় একই ক্যাটাগরির প্যারাগ্রাফ, যে কারণে একসাথে রাখা হয়েছে। নাম্বার সিক্সে রয়েছে climate change, global warming. Number সেভেনে রয়েছে road accident or traffic jam. এইটি রয়েছে প্রিম্যাচুর ম্যারেজ, অথবা আমরা এইখানে এটাকে বলতে পারি আর্লি ম্যারেজ, আর্লি marriage. Number নাইনে রয়েছে ডাউরি আর টেনে রয়েছে এনভায়রনমেন্ট পলিউশন। যারা একদমই পড়াশোনা করতে পারেননি, সময় নেই, তাদেরকে বলবো যে আগে আপনি রেড মার্ক করা যেই প্যারাগ্রাফগুলো রয়েছে, মানে I mean star mark করা, এগুলোকে ভালোভাবে পড়বেন, এগুলো বেশি ইম্পর্টেন্ট। এরপর কোশ্চেন নাম্বার তিনে রয়েছে রিঅ্যারেঞ্জ ম্যাচিং টেবিল। এগুলো হচ্ছে প্রিপারেশন আপনি আপনার টেস্ট পেপার বা বই থেকে নেবেন, বই থেকে পড়বেন। আর বাকি যেটা রয়েছে উইদাউট ক্লু, এগুলো বই থেকে পড়বেন। যদি এই কোশ্চেনগুলো আপনি পড়েন সেটা আপনার বিষয়। কম্পোজিশন অবশ্যই পড়বেন। আমরা যে আটটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্নের প্রিপারেশন নিতে বলেছি, তার মধ্যে প্যাসেজ একটা, প্যারাগ্রাফ একটা, আরেকটা রয়েছে কম্পোজিশন। কোন কম্পোজিশনগুলো পড়বেন আপনি? এখানে দশটা কম্পোজিশন এবং এক্সট্রা একটা দেওয়া হয়েছে। এই এগারোটা কম্পোজিশন থেকে পড়লে আশা করি পোর্ট ফাইনালে কমন পাবেন। তবে রেড মার্কগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। যেমন নাম্বার ওয়ানে রয়েছে student and social service, number টুতে রয়েছে স্যাটেলাইট টিভি চ্যানেলস, নাম্বার থ্রিতে রয়েছে প্যাট্রিয়টিজম, নাম্বার ফোরে রয়েছে population problem in Bangladesh, number ফাইভে ভিজিট টু হিস্টোরিক্যাল প্লেস, সিক্সে রয়েছে environment empowerment of women women, number সেভেনে রয়েছে নিউজ পেপার অথবা টিভি মিডিয়া, নাম্বার এইটে রয়েছে এম ইন লাইফ, নাম্বার নাইনে রয়েছে ফিমেল এডুকেশন, নাম্বার টেনে রয়েছে আনএমপ্লয়মেন্ট প্রবলেম। তবে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা আপনার সাথে একটু পড়ে নেবেন। রেড মার্ক করা যদি বলি, এখানে সাতটা কম্পোজিশন খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই পড়তে হবে, তবে এগুলো বেশি ইম্পর্ট্যান্ট, এগুলোকে ভালোভাবে পড়বেন। এরপর কেউ যদি রিপোর্ট পড়তে চান, প্রতিবেদন, এটা পরীক্ষায় আসে। রিপোর্ট পড়ার জন্য আমি এখানে ছয়টা রিপোর্ট রেখেছি। ছয়টা রিপোর্ট খুবই গুরুত্বপূর্ণ, যেমন প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ফুড অ্যাডাল্টারেশন, খাদ্যের ভেজাল, drug addiction, July movement, flood, cyclone, tsunami, river erosion, তারপর বইমেলা, বুক ফেয়ার, রোড অ্যাক্সিডেন্ট বা ফায়ার অ্যাক্সিডেন্ট অথবা রোহিঙ্গা পিপল, এই টাইপের প্রবলেমগুলো নিয়ে যে রিপোর্ট লেখা যায় বা রিপোর্টের প্রশ্ন আছে সেগুলো আপনারা পড়তে পারেন, আসার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আমাদের রিপোর্ট রাইটিং। এরপর খেয়াল করেন ডায়ালগ রাইটিং, সামারি, এগুলোর জন্য তো খুব বেশি আসলে সাজেশন দেওয়া যায় না। তবে ডায়ালগের জন্য আপনি এই আটটি প্রশ্নের উত্তর লিখতে ডায়ালগ হিসেবে পড়তে পারেন। এখানে আমি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ডায়লগগুলো আমরা আমাদের ছোটোবেলা থেকে স্টাডিতে যখন আমরা ক্লাস এইট নাইন টেন ছিলাম বা ইন্টারমিডিয়েট পড়েছিলাম, তখন আমরা এই ডায়লগগুলো কমনলি পড়েছি। এই ডায়লগগুলো থেকেই ডায়লগ আপনি পড়তে পারেন, এই ডায়লগগুলো থেকেই ডায়লগ আসবে। যারা ডায়লগ পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সহজে প্রিপারেশন নিতে পারবেন, নিতে চান, তারা ডায়লগ পড়তে পারেন।
এরপর কোশ্চেন নাম্বার এইট, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি সব স্টুডেন্টদেরকে বলি যে এই কোশ্চেনটা পড়া ট্রাই করার জন্য, কারণ এটা অল্প সময়ে একদিনই আপনি এটা রেডি করতে পারবেন। সিভি, হ্যাঁ, রিজিউমি সহ একটা সিভি লিখতে হবে। এই সিভিটাতে সরাসরি দেখা যায় পনেরো মার্কস দিয়ে দেয়। কোন একটা কোশ্চেনের দুইটা পার্ট থাকে, একটাতে এই সিভি দিয়ে দিবে আর একটাতে ছোট একটা প্রশ্ন দিবে, এইসব মিলে বিশ মার্ক। তো সিভিটা পড়ার চেষ্টা করবেন, একটা সিভি পড়লেই হয়ে যাবে। সিভির জন্য একটা ফরম্যাট আমার দেওয়া আছে আমাদের চ্যানেলে, তারপর যদি কারো লাগে আমি এখানে পিডিএফটা আমাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। সিভি, ওই সিভিটা পড়লে, একটা ফরম্যাট পড়লেই আপনারা সবগুলো সিভির প্রশ্ন উত্তর আপনি দিতে পারবেন। এই হচ্ছে আমাদের টাইপ এ এর প্রশ্ন। টাইপ এতে আমি আবার বলতেছি, টাইপ এতে আটটা প্রশ্ন থাকবে, আপনাকে জাস্ট চারটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যখন কোনো প্রশ্নের উত্তর দিবেন কমপ্লিট বিশ মার্ক সেখানে কমপ্লিট করতে হবে। এরপরে আমাদের হচ্ছে গিয়ে গ্রুপ বি, আবারও এখানে আটটা প্রশ্ন থাকবে, এখান থেকে চারটা উত্তর দিতে হবে, প্রত্যেকটির মার্ক হচ্ছে পাঁচ করে, চার পাঁচা বিশ। যেমন এখানে খেয়াল করেন আমি গ্রুপ বির জন্য কি কি প্রিপারেশন নিতে বলেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্রশ্ন রাখছি, এর মধ্যে থেকে রেড মার্ক করা পাঁচটা আমি দিয়েছি। যে পাঁচটা প্রিপারেশন নিলে আপনার জন্য ইজি হয়ে যাবে। যেমন গ্রামার পাঞ্চুয়েশন মার্ক পড়বেন, রাইট ফর্ম ভার্ব পড়বেন, আর্টিকেল পড়বেন, প্রেপোজিশন পড়বেন। এই ট্যাগ কোশ্চেন আসার সম্ভাবনা কম, চেঞ্জিং সেন্টেন্সও আসে কিন্তু প্রায় সময় দেখা যায় কম আসে। তাহলে এই রেড মার্ক করাগুলো আপনি পড়লেই আপনার টাইপ বি এর কোশ্চেন বা গ্রুপ বি এর কোশ্চেন রেডি হয়ে যাবে। আপনি পাঞ্চুয়েশন পড়বেন, right form of verb, article, preposition আর সাথে ডায়লগ এবং লেটার রাইটিং, এগুলো তো পড়তেছেনই আপনি এর জন্য। তো ওইখানে যদি কমন না পড়ে এখানে কমন পড়বে, কোনো সমস্যা হবে না। এখন আপনি লেটার কি কি পড়বেন, এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি এখানে ছয়টা লেটার দিয়েছি, এই ছয়টা লেটার খুবই গুরুত্বপূর্ণ। লেটার আসলে এখান থেকেই আসবে, আর বাইরে আসবে না। এই ছিল আমাদের আজকের সাজেশন। আমি সকল স্টুডেন্টদেরকে বলবো যে সাজেশন ফলো করার আগে আপনাকে আগে বুঝতে হবে আমার কোশ্চেন প্যাটার্নটা, কী ধরনের কোশ্চেন আসবে, কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, কোন প্রশ্নটা পড়লে আমার জন্য সময় কম লাগবে। এবং অনেক সময় এরকম হয় যে আমি একটা প্রশ্নের অর্ধেকটা পারি আর একটা অংশ পারি না, তো এরকম হলে কিন্তু সমস্যা। এই জন্য আপনাকে আগেই ডিসাইড করতে হবে কোন কোন টাইপের প্রশ্নের আপনি প্রিপারেশন নেবেন। পরীক্ষা সংক্রান্ত এবং সাজেশন সংক্রান্ত কোনো প্রশ্ন, কোনো জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যেহেতু এক মাস সময় রয়েছে, সারা বছর পড়াশোনা না করলে আপনাকে এক মাস প্রিপারেশন নিতেই হবে, আদারওয়াইজ ইংরেজিতে খারাপ করলে আপনার একটা বছর আপনি পিছিয়ে যাবেন। আজকের এই ভিডিও ক্লাসটি যদি, সাজেশনের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই সাজেশনের ক্লাসটি, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের সাথে সংযুক্ত হবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বাউবির যে কোনো একটা প্রোগ্রামের যে কোনো কোনো ক্লাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের বাউবির বিএ বিএসএস প্রোগ্রামের যে পরীক্ষা সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে তার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।